সোনা পুটু আমাকে পুটলু পুটু আমাকে পুটলু পুটু চলো পুটলু পুটু ভালো চল।
দেখো কি শুরু করেছে। দেখো এই জোর বেড়ে গেল ভুতুর, দেখেছো?
ও সোনা পুটু আয়,
তোমাকে মুখ কলাছে। হ্যাঁ ভুতু, ভুতু মুখ কলা দিল।
এই যে পুতু ভালো সোনা সোনা আছো আছো
ওকে আদর করো, পটলকে আদর করো, ভুতু মুখ করেছে। হ্যাঁ আমি আর কথা বলবো না তোমার সাথে।
আচ্ছা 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 আয় আয়
হ্যাঁ তুমি ভুতুকে নিয়েছো আর ভুতু আমাকে মুখ কলেছে। বাবা লাখ কত দেখো, দেখো ভুতু, ভুতু আদর করতে দেবে না, আবার
আমাকে ওই সোনা পুটু সোনা পুটু তোমার কাদের
দূরে দাঁড়িয়ে আদর করছে। ও বাবা তুমি আদর করো আমাকে, পটলকে করছো কেন? ও বাবা
সোনা পুটু
দেখো না ও কাছে যাবে না, ভুতু ঘর ঘর করছে। লাগ হয়েছে, লাগ হয়েছে পটল।
তুমি নাক করছো নাক করছো নাক করছো ও
এবার নাক থামাতে হলে তুমি, আমি এখন হিঁচু করতে যাব, তুমি জল দেবা,
হুম হিচি হবে না।
তাহলে আমার লাকটা ঠান্ডা হবে।
শুনকো শুনকো
এই দেখো ওর বাবা একটু ওকে কোলে নিয়েছে না, ভুতুর জোর বেড়ে গেছে দেখো।
কি
আর পটল রাগ হয়েছে।
ছবি।
ও পটল, পম, এ পাম, তোমাকে ভুতু মুখ করেছে। বাবা কত পেয়েছে,
চল ভূতের আদর করবো, মুখে দেবো। বুতু ভালো, এই যে বুতু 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 বুতু, চলো আমরা বেরু করতে যাবো। বুতু চলো বেরু করতে যাবো, চলো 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 বেরু করতে যাবো।
কত পেয়েছে। এই না ভুতু বেরিয়ে যায় এরকম কথা বললে, বললে হ্যাঁ বলাবো খানে তোমাকে।
চল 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 চল, আচ্ছা আচ্ছা
তুমি সবসময় রাগাও আমাকে। হ্যাঁ সবসময় রাগাও কেন?
হ্যাঁ
হুম
চল
বলে বাবালে
এসো এসো
ভুতু মুখ করেছে,
এসো এসো
কত পেয়েছে পতলা।
এসে চলো আমি কাজে যাবো।
এবার কাজে যাবে,
চলো ভূত ওখানে নামো।
ছাড়ো।
আর না
কাজে যাওয়ার আগে আমাকে একটু বাইরে হিসু করিয়ে নিয়ে আসো, যাও।
না ওর হিস পাই না।
পাইনি পটল, এ বাইরে যাবি না?
চল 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 বাইরে যাচ্ছ,
এই যে গেছে গেছে গেছে, যাও যাও যাও।
চল চল।
বাবাকে দিয়ে একটু খাটনি করাতেই হবে।
হয়েছে, যাও ঘরে আয়, ঘরে আয়, তাড়াতাড়ি ঘরে আসো।
চলে আসো, আরো হবে, আরো হবে।
আবার যাবে।
এই যে আয় আয়, হয়েছে।
হয়েছে, যা যা যা, চল চলো চলো চলো।
কাজে যাবে আর এরাও ধরেছে।
আয়।
পামাচো আগে গিয়ে লাইন দিয়েছে, কাজে যাচ্ছে। হ্যাঁ তাড়াতাড়ি আসবা, হ্যাঁ তাড়াতাড়ি চলে আসবা। হ্যাঁ হ্যাঁ বসো, ওখানে পাকা চলছে, ওই ঘরে যাও যাও।
এসে যাও, বসো গিয়ে।
চলো আসো, পুজো দেবো আমরা, পুজো দিতে হবে, সব কাজ হয়ে গেছে, আমরা এখন পুজো দেবো। আমাদের গাছে কত ফুল ফুটেছে, কোথায় রে? এই যে দেখ কত ফুল ফুটেছে। ও পটলা পটলা, দেখ না ওখানে কুচিরা এসেছে।
এই
সারাদিন বিড়াল তাড়াচ্ছে, সারাদিন। তাহলে দিয়ে যাচ্ছ? ও মাকে পাহারা দেয়। পা মোছো, হ্যাঁ পা মোছো,
পামচ।
হ্যাঁ ভালো করে মুছেছ? হ্যাঁ চলো আমরা এখন পুজো করতে বসবো। পুজো হবে আমাদের এখন, তারপরে আমাদের ভাত রান্না হবে, মাছ রান্না হবে। আচ্ছা ভুতু সব আসো, এখানে বসো। হ্যাঁ বসো, বসে পড়ো, সব বসে পড়ো। ভুতু কই গেল?
ভূতু বলে আমি বসবো না, ওখানে হাওয়া আসে না।
হ্যাঁ ভুতু, এখানে হাওয়া আসে না? হ্যাঁ বস। ও জানে এখানে এসি চললেই হাওয়া আসে, এছাড়া হাওয়া আসে না। হ্যাঁ বসে পড়ো। কি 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 গন্ধ শুকিস? বস, এখানে হাওয়া লাগে না, ওর জন্য এখানটায় আর বসতে চাই না। আমরা এখন পুজো দেবো, পুজো হয়ে গেলে রান্না বান্না হবে, মা সবজি কাটবে। দুদুবালি থেকে অনেক পেঁপে নিয়ে এসেছি, কিন্তু পেঁপেগুলো সব কাঁচা।
বাবা, ও পেঁপের কথাটা কেমন ভাবে শুনছে।
কে? ওই
আর হয়েছে, এখনই কেউ আসেনি। আর ওই কাঁচা পেঁপে কেউ খাবে না, চিন্তা নেই।
কাঁচা পেঁপে, পাকা পেঁপে না, কাঁচা কাঁচা পেঁপে খাবি? পেঁপে পেঁপে খাবি? আগে পুজো দে, বস। পুজো দিয়ে তারপরে তো খেতে হয়। আর পটল কিভাবে বসলি পটল? এই পটল এদিকে মুখ দিয়ে বস। আবার হয়েছে, বস। ভুতুর এইখানে আর ভালো লাগছে না, ভুতুর গরম লাগছে, ভুতু পাকার আবার খুঁজছে।
যা যা তো তুই তুই পাকার তলায় যা, তোর বসতে হবে না, যা। দেখেছিস?
না, ও বসবে।
যা বসবি, আয় তাহলে বস। কি শুরু করেছে সব। বাটন পুজো দিইনি, তারপরে গিয়ে পেঁপে কাটবো, রান্না বান্না হবে।